শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি মোটামুটি, বেশ ভালো বলবো না। ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে বন্ধুরা, নতুন একটা ব্লগ তোমাদেরকে নিয়ে আবার শুরু করেছি, নতুন একটা ব্লগ। তো আবার নিত্য ব্লগটা শুরু করেছি। তোমরা প্রত্যেক দিনে আমার একটি রুটিন শেয়ার করি, তো আশা করি মানে তোমাদের ভিডিও ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে, আর কমেন্ট বক্সে জানিও কে কে আমার ভিডিও দেখছো, ঠিক আছে বন্ধুরা। তো এই যে সকাল থেকে শুরু করেছি ভিডিওটা, এই যে দেখতে তো পাচ্ছ। তো সকাল থেকে ভিডিও কী করছে জানো, প্রথমে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে তারপরে বাইরে দেখতে তো পাচ্ছ উড়ানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাসি উড়ান থাকা তো ভালো না অ্যাকচুয়ালি, মানে সবার আগে গোবর দিয়ে ঘর দোরটা ঝাড় দিয়ে তারপরে বাসি উঠানটা সরিয়ে নেবে তোমরা। আর বাসি উঠান থাকাও কিন্তু একদমই ভালো না। প্রত্যেক দিনই বাড়ির মানে যে রাত্রেবেলা যে মানে মানে কত কিছু আটে, মানে কত কিছু যায়, ঠিক না, এটা ঝাড় দিলে মানে ধুলোর লাগে সবটা চলে যায় আর কি। তাই এগুলো পাড়া দিলে কোনো কথাই হয় না। তো আমরা ঘুম থেকে উঠে কিন্তু সবার আগে কিন্তু উঠানটা ঝাড় দেওয়া লাগে, উঠানটা গোবর দিয়ে। এই রুটিনটি এই রুটিনটি ফলো করে রাখলে বা মানে এ করে রাখলে ভালো, কিন্তু সব বাড়ির সবার জন্য ভালো, নিজের জন্য ভালো, সবার জন্য ভালো, সবাই। আর আমাদের বারান্দাটা না মানে টিন টিন লাগাই তোমাদের দাদাভাই একটু অন্ধকার করে নিয়েছে। যাই হোক, এখানে তো একটা ঠাকুর ঘর হবে, কবে যেন আবার ঠাকুর ঘর বানায় জানি না, ভগবানের যদি না করায় তো করবো আর কি। কী করবো, আপাতত টিন দিয়ে করতে লাগবে, আমাদের তো আর সম্ভব নেই তো মানে বিল্ডিং করার। যাই হোক, ভগবান যদি নেওয়া করা একদিন হবে, তো কী বলবো আর, মানে যতটুকু যেরকম আছে ততটুকুই ভালো। তোমরা যদি ভগবানের যদি আর তোমরা যদি সাপোর্ট ভালোবাসা করো, আমি একদিন সাকসেসফুল হতে পারবো। আর তোমাদের ভালোবাসা যদি সব কিছু করতে পারি, তার আগে আর কিচ্ছু হবে না বন্ধুরা। আর এই যে দেখতে তো পাচ্ছ, মানে কোনো রকমের একটা ঠাকুর ঘর যদি বানাতে পারতাম তো আর মোটামুটি ঘর দোয়াটা ওখানে ঈশান বড় না হচ্ছে ততদিন ততদিন এগুলোই থাকতে হবে, কী বলবো আর। ঘর দোয়ার তুলতে করতে তো পয়সার দরকার, ঠিক না? তো তোমার দাদাভাই তো এত ইনকাম নাই, তো এত ইনকাম থাকলে তো মনে করো ঘর তো কবে উঠে যেত, ঠিক না? দেখতে তো পাচ্ছ আমাদের ঘরে একটা আপল ঘর, মানে বিটেটে মোটামুটি আছে শান্তি, আমি এটা নিয়ে আমি অনেকটা সুখী, ভালো বেটার। মানে আমি দ্বন্দ্ব সব ধন দলবল সব কিছু থাকবে, আমি এটাকে চাই না। ভগবানের কাছে সুস্থ থাকতে চাই, আর ভগবানের কাছে একটু প্রার্থনা করতে চাই সবাইকে যত ভালো রাখে বা আমার স্বামী সন্তানকে, এটাই আমি চাই। আর সুখ শান্তি জীবনে না থাকলে কিছুই হয় না, জীবনে যে সুখ শান্তি এগুলোই আমি চাই, আর কিছু চাই না। যাক যাক, তোমাদেরকে অনেক কথা বলে ফেলেছি বন্ধুরা।
সত্যি সত্যি। আর দেখতে তো পাচ্ছ ওখানে ঘর দোয়াটি ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি, ওখানে বড় ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো আবার এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বেশি জিনিস থাকতে না অনেকটা মানে ইয়ে লাগে। আমাদের ঘরে কিন্তু প্রচণ্ড জিনিস, তো মানে ঠামাইতে গুছাইতে কিন্তু অনেকটা সময় লাগে। মানে সকালে রান্নাঘরটা, রান্নাঘরে ঢুকলে অনেকটা এগারোটা মানে সাড়ে দশটা এগুলো এত টাইম বেজে জায়গা। কী বলবো, রান্নাঘর বেশি জিনিস দোয়াপালি আমার ধোয়া ধুইতে লাগে বেশি, তো মানে অনেকটা তো মানে কাজ করতে লাগে। একটু তো পাচ্ছ বাসন কিন্তু অনেকগুলো, যত বাসন তুমি নামাবে এত কিন্তু পড়বে। তো আমি কিন্তু বাসন ছাড়া কাজ করতে পারি না। দেখতেই তো পাচ্ছ আমার সারা ঘরে কিন্তু বাসন ঠোকাঠুকি, তো বাসনগুলো বেশি বাসন থাকলে দইতে লাগে বেশি, তাই আমি বেশি বাসন দিয়ে আমি ভালোবাসি, সব কিছু সাজাই গুছিয়ে রাখো, আমার এগুলি ভালো লাগে। অনেকে আবার একটা দুইটা মানে বাটি টাটি নামাইয়া মানে কাজ করে লাগে, কিন্তু আমি এগুলো পারি না। কিন্তু আমার বেশি বাসন থাকবে, বাসি মানে বেশি জিনিস থাকবে, আমি কাজ করতে ভালোবাসি। তো এগুলো ধুইতেও কিন্তু ভালোবাসি, তারপর মানে ধুই যে তাই না, কিন্তু আমি ভালোবাসি যেটা, এটা আমার থাকতে লাগে। তোমার দাদা ভাই অনেকটা কেস কেসে করে, এত বাসন এত বড় ইয়ে এটি আগের মানে থন জানা দুইয়া দুইয়া নোখা মানে আলাদাভাবে, আমি কিন্তু থই না, থইলে কিন্তু আবার নামাইলা জাস্ট। যাই হোক বন্ধুরা, আর এখানে দেখতে তো পাচ্ছ আমি শর্ট ভিডিও করবো। তো অনেকদিন ধরে শাড়ি পরি না, তোমরা জানিও কমেন্ট বক্সে আমি শাড়ি পরলে কীরকম লাগে। আর তোমরা অনেকেই বলো আমার শাড়ি পরলে আমার খুব ভালো লাগে। যাই হোক কীরকম লাগে আমি জানি না, আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি, তোমরা যাতে বলো এটাই ভালো। আর ইদানিং দেখতে হচ্ছে বাচ্চা চুল মানে ইয়ার ফুল একদম বেশি ঝরছে ফুল, মানে কিসের থেকে যেন চুল এত পড়ছে, মানে কি বলবো। আর কোনো তো গরম হয়নি, গরম হইলে তো আমার মাথাতে একদমই মাথা ঘামে, তো প্রচণ্ড চুল পড়ে। আর এখনও শীতকালে কিন্তু এখনও চৈত্র মাস হয়নি, তো মার্চ মাসে কিন্তু গরম এখনও মোটামুটি পড়ছে, মানে পড়ছে না তো ঠিকভাবে। তো গরম পড়লে তো আমার ইয়ার ফুল আরও বেশি পড়বে। ও কী মানে কী দিব আর মানে মানে একদমই কী যেন চুলের যত্ন করা হয় না। চুলের যদি যত্ন করতাম ঠিকভাবে মানে ইয়ার ফুল বেশি পড়তো না। আমার চুল যত্নই করি না অ্যাকচুয়ালি, যত্ন দিই সব কিছু, চুল পড়া বন্ধ হবে ডেমিজ। তো অ্যাকচুয়ালি আমি রেমেডিটি শেয়ার করি না, রেমেডিটা দিই না, অনেক অ্যাকচুয়ালি বানাই না আলসের জন্য, মানে আমি দিই না আর কি। আর এটা দিলে কিন্তু চুল গুটির দিকেও ওঠে, ছোটো ছোটো চুল কিন্তু ওঠে।
আর লম্বা চুল না একদমই কষ্ট, বিরক্ত ভাব লাগে। আর তোমাদের দাদাভাই বলছিলাম মানে চুলটা কাটার জন্য আর কি, চুল কাটার জন্য মানা করে, চুল কিন্তু একদম নেই, তারপরে চুল কাটার জন্য মানা করে। তো যাই হোক, লম্বা চুল ভালোবাসে সবাই, কিন্তু লম্বা চুলের রহস্যটা অনেকটা কঠিন। আর লম্বা চুলের রস মানে যত্ন করা মানে করা অনেকটা মানে খুব কষ্ট। সংসারে সংসারে সব কিছু মেনটেন করে, সব কিছু করে, চুলের যে যত্ন নিই না তো কী করবো। তো কোনো শর্ট ভিডিওর জন্য তৈরি হচ্ছে আর কি বন্ধুরা। তো তোমরা শর্ট ভিডিও দেখো, আমার ব্লগ ভিডিও দেখো। আমার ব্লগ ভিডিও যদি তোমরা না দেখো, আমার ওয়াচ টাইম একদমই কাউন্ট কাউন্ট হচ্ছে কাউন্ট হচ্ছে না বন্ধুরা। চার হাজার ওয়াচ টাইম আমার কোনো এখনই হয়নি, এক হাজার সাবস্ক্রাইবার অলরেডি মানে কপি হয়ে গেছে, কিন্তু তোমরা তো দেখোই। আর ওখানে শর্ট ভিডিওর জন্য তৈরি হচ্ছে। আর তোমরা কিন্তু আমার ভিডিও লং ভিডিও তোমরা দেখো, শর্ট ভিডিও না দেখো, আমার লং ভিডিও প্লিজ তোমরা দেখো। প্রত্যেক দিন মানে স্কিপ না করে আমার লং ভিডিও তোমরা দেখো। আশা করি তোমাদের নতুন নতুন ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তোমরা যেহেতু দেখতে চাও না, ভালোবাসো না, আমাকে ভালোবাসাই যাও না, তো আমি কী জন্য ভিডিও বানাবো? তোমরা যদি ভালোবাসোই না তো তো তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসো। আমি তোমাদের কাছে এটুকু চাই যাতে আমি অনেকটা দূরে এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা।